আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আজকে নিউলি জার্নি মানে নিউলি এক্সপিরিয়েন্স যেটা আমাদের তৈরি হয়েছে, আমি একে একে দেখাবো। তো let's go dear viewers. এই দেখেন, এটা একদম নিউলি তৈরি হয়েছে, বিসমিল্লাহ। এটা হচ্ছে আলাদা আপনার আলাদা কোটি, এটা ভিতরে হচ্ছে আলাদা ইনার, আর সাথে একটা হিজাব পাবেন, ঠিক আছে? আমি হিজাবটা দেখা দিচ্ছি, একটা হিজাব, ঠিক আছে? তারপর হচ্ছে সাথে আপনার এই আলাদা একটা ইনার। যাদের পাইকারি লাগবে সরাসরি সরাসরি জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, আমি মিস্টার তুহিন, তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর এই যে কোটিটাও দেখাই দিচ্ছি আমি, এই যে কোটিটা একদম নতুন, এখানে প্রত্যেকটা আপনার ই করা আছে, বাটন সিস্টেম আছে, হোল করা আছে, ঠিক আছে? আমি এটা আপনাদের দেখাই দিচ্ছি আর কি। যারা আমার ইউটিউবে নতুন তারা কি করবেন, অবশ্যই বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আমি এটা একে একে আপনাদের দেখাই দিচ্ছি, সবই হচ্ছে একদম আলাদা কোটি। আর এটা হচ্ছে আপনার কারচুপি লেস, এই যে দেখাই দেয় ওগুলো কারচুপি লেস, হাতার পোর্শনটা হবে লাইক that, খুবই সুদিং, খুবই সুন্দর, অনেক সুন্দর এটা, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ সেলানো, স্টোনের পরার ভয় নাই, ঠিক আছে? এটা কালার চাইলে আপনি ভিতরে অন্য ইনার দিয়েও পরতে পারবেন। যেমন এখানে কালার আছে, এই জাঞ্জিবিটের কালার আছে, চাইলে অন্য যে কোনো এটা, তবে এটার সাথে সাদাটাই মোটামুটি আপনার খুব ফুটছে। দেন আরেকটা যেটা দেখাবো, হ্যাঁ আরেকটা যেটা দেখাবো, এই যে আরেকটা যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সাদা ভিতরে নুট, উপর হচ্ছে নুট কালার, ঠিক আছে? এটা অনলাইন অফলাইন মানে লাইভ লাইন সব লাইন এটা ভাইরাল, ঠিক আছে? এই দেখেন সামনে দেখো, এটা এটা দুইটা হচ্ছে একদম আলাদা আলাদা, সব হচ্ছে আলাদা আলাদা, সাথে একটা হিজাব পাবেন। যাদের পাইকারি লাগবে একদম অরিজিনাল অথেন্টিক সোর্স কারখানা খুঁজতেছেন, আমরা হচ্ছে সেই কারখানা ম্যানুফ্যাকচারিং জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, মানে নিত্য নতুন বোরকার বিপুল সমাহার আপনারা পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে, ঠিক আছে? দেন একটা কালার যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা কালার ভিতরে হচ্ছে এই যে একটা কালার ভিতরে দেখেন, এটা কি কালার? পানি কালার। হ্যাঁ, এটা একটা আছে পানি কালার ভিতরে আপনার, হ্যাঁ পানি কালার ভিতরে ভিতরে হচ্ছে আপনার সাদা কালার, হোয়াইট কালার, ঠিক আছে? তো যাওয়ার আগে আর যাদের পাইকে লাগবে, এই হাতাটা এরকম গর্জিয়াসও আছে, ঠিক আছে? এরকম গর্জিয়াস আছে, এরকম সিম্পল আছে। তো যাওয়ার আগে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দাও অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আমি আপনাদের। এই দেখেন, যাওয়ার আগে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, দেখেন মোহাম্মদ শাহিন আলম, মোহাম্মদ শামীম ছোট ভাই, ঠিক আছে, 01620676088। ইউটিউব, ফেসবুক, Tiktok হচ্ছে জুনায়েদ বোরকা বাজার। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা হচ্ছে জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাশন, ডেল্টা মিলে উত্তর পাশে আসলেই আপনার সরাসরি সরাসরি এখান থেকে আসলেই সব পেয়ে যাচ্ছেন। তো আর এই যে এখন দেখেন আমার কারখানা এখন আছে মালে একদম সপ্তাহে আছে মাল একদম টইটম্বর, ঠিক আছে, হিউজ আনলিমিটেড মাল একদম ভরা আছে, ঠিক আছে, একদম আনলিমিটেড মাল ভরা আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হচ্ছে আপনারা একদম অরিজিনাল অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বোরকা পারচেস করুন, ঠিক আছে। এই দেখেন হিউজ মাল কালেকশন, হিউজ মাল কালেকশন, যেখানে যাবেন সেখানেই প্রোডাক্ট।